কি দেবো শুনবেন মনোযোগ দিয়ে। প্রত্যেকের বলছি, তোমরা আপনারা যদি না আমাকে মানে আসো, আপনাদের জন্য তো আমি ছুটছি, তাহলে আপনারা আমার জন্য ছুটবে,
गाड़ी स्टार्ट कर। चप्पल छूट गया।
আমার জন্য আপনারাও ছুটবেন, আর আমার জন্য তোমার আপনাদের জন্য আমি ছুটবো।
क्या बोला तूने?
আপনাদের রোগটা কিভাবে ভালো হবে অবশ্যই আপনাদের জন্য চেষ্টা করব একশো পার্সেন্ট। শুনবেন মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন। যেমন একটা ছেলে বিছানায় পেশাব করছে, এই যে বিছানায় পেশাব করাটা খুব খতরনাক জিনিস। একটা দশ বছরের ছেলে যদি বিছানায় পেশাব করে তাহলে আপনাদের কেমন লাগবে? খুব খারাপ লাগবে। কুটুম বাড়ি যাওয়া, কিংবা একটা কুড়ি বছরের ছেলে যদি একটা বিয়ের দিকে যায় তাহলে তারও খুব সেন্টিমেন্টের ব্যাপার। তাহলে আপনার এই রোগটা আপনারা কোনো জায়গায় যদি ভালো না হয় তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, দেখ কন্ট্যাক্ট নাম্বার আছে ভিডিওয়, আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার রোগটা নিবারণ করে দেওয়া হবে।
Oh my God! Wow!
বিছানায় পেশাব করা, মেয়েরা বলো ছেলেরা বলো, ছোটোর থেকে বড়, এমনকি চল্লিশ বছর অবধি আপনাদের সমস্যাগুলো আমরা আমরা দূর করাবই।
এইটাও সম্ভব?
আপনাদের সামনে এখানে টুকটাকের কাজ না, বসে আপনাদের সামনে গাছ দেওয়া ওষুধ দিয়ে তৈরি করে দেবো।
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন
অনেকে মনে করছে ও ফুঁফা দেবে, না, ফুঁফার এখানে কাজ না, যেটা দেবো গাছরা ওষুধ দেবো আপনাদের। আরেকটা সমস্যা কি, ঘন ঘন পেশাব হওয়া। এই যে ঘন ঘন পেশাবটা খুব খাতারনাক জিনিস। সারাদিনই যদি দশবার টয়লেট করে তাহলে শরীরটা ক্লান্ত বোধ লাগবে। তার সাথে কি সমস্যা? ধাতুর সমস্যা থাকে, লালা মতন ভাঙে। তার সাথে কি সমস্যা? রাত্রেবেলা ঘুমে ঘুমে স্বপ্ন স্বপ্নকারী সমস্যা। এই যে আপনাদের এই সমস্যাগুলো আপনাদের গ্যারান্টির মাধ্যমে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আর দশ থেকে পনেরো দিন মধ্যে আপনার রোগটা নিবারণ করে দেওয়া হবে।
खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
ভিডিওগুলো দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, না আপনারা দেখলে কিছু জানতে পারবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। নমস্কার, আসছি পরের সপ্তাহে আবার আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আসছি।